আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য আউটস্ট্যান্ডিং কিছু রেডিমেড কোট সেট এবং কিছু ওয়ান পিস থাকবে দুইশো টাকা থেকে শুরু করে অবিশ্বাস্য অফার প্রাইস আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন, আমাদের সাথে থাকবেন। তো ভিডিওর ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের মধ্যে, রানী গোলাপি কালারের মধ্যে এরকম একটা টু পিস উপর থেকে নিচ পর্যন্ত দেখেন এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, হাতাতে থাকবে। এটা আজকে স্টক ক্লিয়ার অফার প্রাইসে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটার মধ্যে একটা পায়জামা পাবেন, পায়জামাটা দেখি, এটার সাথে যে পায়জামাটা পাচ্ছেন দেখেন এই পায়জামার নিচের প্যানেলে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে এটার ফেব্রিক্সটা অরিজিনাল সুতি ফেব্রিক্সের মধ্যে থাকবে। ওকে, আচ্ছা, এটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আরেকটা মেরুন কালার। দেখেন এ হচ্ছে মেরুন কালারটা। চারটা না পাঁচটা কালার আছে, প্রত্যেকটা কালারে কিন্তু সিলেক্টেড করা, অল্প কিছু আছে স্টকে, সো আপনারা যারা নেবেন জটপট নিয়ে নেবেন। এই একটা কালার, ব্লু কালার পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। পায়জামাটা দেখি, এটার মধ্যে পায়জামাও পেয়ে যাচ্ছেন। এই একটা কালার দেখেন, মাস্টার্ড কালার। তো এইটা পেয়ে যাচ্ছেন আজকের এই ভিডিওতে মাত্র ছয়শো টাকাতে। প্রাইস হচ্ছে ছয়শো টাকা, ছয়শো টাকাতে পেয়ে যাচ্ছেন। আর একটা টু পিস আপনারা পেয়ে যাবেন, এটা স্টক ক্লিয়ার অফার প্রাইসে আজকের এই ভিডিওতে পাবেন। এটা হচ্ছে গোলাপের মধ্যে, ক্রেপ সিল্কের মধ্যে থাকবে। এটা হচ্ছে এরকম থাকবে, দেখতেই পাচ্ছেন। এটার মধ্যে একটা পায়জামা পাবেন, পায়জামাটা দেখি, এ হচ্ছে পায়জামা, পায়জামাতে কিন্তু কাপড় দেওয়া আছে হিউজ। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটার মধ্যে চারটা কালার আছে, চারটা কালার দেখি, একটা কালার, ওকে। এটার প্রাইস থাকবে আজকের এই ভিডিওতে পাঁচশো টাকা। এটার রেগুলার প্রাইস ছিল ছয়শো টাকা, আজকে স্টক ক্লিয়ার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকাতে। পাঁচটা কালার আছে, যার যে কালার পছন্দ হয় নিয়ে নেবেন ঝটপট। ওকে, এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা, তো এই সুতি ফেব্রিক্সের মধ্যে এই গাউনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অরিজিনাল সুতি ফেব্রিক্সের মধ্যে, বডি ফ্রি সাইজ, লম্বা চুয়াল্লিশ। এটার মধ্যে কালার আছে দুইটা, এছাড়াও অনেকগুলো কালার আছে আজকের এই ভিডিওতে, সবগুলো দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। এই একটা কালার, এটার প্রাইস একদমই রিজনেবল থাকবে। এই একটা কালার, পিঙ্ক কালার, এটার প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। এটার প্রাইস হচ্ছে দুইশো টাকাতে পেয়ে যাচ্ছেন আপনারা অরিজিনাল সুতি ফেব্রিক্সের মধ্যে। আচ্ছা, এই একটা কালার দেখতে পাচ্ছেন, এই একটা কালার হোয়াইটের মধ্যে, এগুলো বেসিক্যালি লাইট কালারের মধ্যে হয়, হোয়াইটের মধ্যে হয়। এই একটা কালার, প্রাইস সেম থাকবে মাত্র দুইশো টাকা। বডি ফ্রি সাইজ, লম্বা চুয়াল্লিশ, সাইডে অ্যাডজাস্ট বেল দেওয়া আছে, ছোটো বড় করে পড়তে পারবেন। দেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে। প্রাইস থাকবে অনলি দুইশো। যার যে কালার পছন্দ হয় স্ক্রিনশট দিবেন। এগুলো রেগুলার ইউজ করার জন্য বা বিজনেসের জন্য দশ পিস বিশ পিস করে যার যেটা পছন্দ, যার যত পিস লাগে নিয়ে নেবেন। প্রাইস থাকবে অনলি দুইশো টাকা। দেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে নেওয়ার জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো এই ছিল আজকের ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।